হেয়ারিং-এর নামে হয়রানির অভিযোগ, তৃণমূল বিজেপি সেটিংয়ের তত্ত্ব তুলে সিপিআইএমের এসডিও দপ্তর চলো অভিযান আসানসোলে। হেয়ারিং-এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে গোপন সমঝোতা রয়েছে। এই অভিযোগকে সামনে রেখে বৃহস্পতিবার আসানসোলে মহকুমা শাসকের দপ্তরে চলো অভিযানে নামল সিপিআইএম। এদিন আসানসোল জেলা গ্রন্থাগারের কাছ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলে নেতৃত্ব দেন সিপিআইএম নেতা পার্থ মুখার্জি। মিছিলে আসানসোল উত্তর ও আসানসোল দক্ষিণ বিধানসভার বহু সিপিআইএম কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। সিপিআইএম এর অভিযোগ, এসআইআর সংক্রান্ত হেয়ারিং-এর নামে সাধারণ মানুষকে অহেতুক ডেকে এনে হয়রানি করা হচ্ছে। এই পরিস্থিতির প্রতিবাদ জানাতেই মহকুমা শাসকের দপ্তরে গিয়ে দাবি জানানো ছিল তার উদ্দেশ্য। এদিন বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতা পার্থ মুখার্জি বলেন, আমরা ভেবেছিলাম এসডিও অফিসে গিয়ে এসডিও সাহেবের সঙ্গে দেখা করে আমাদের দাবি তুলে ধরব, কিন্তু পুলিশ দায়িত্ব নিয়ে গেট বন্ধ করে রেখেছে, তাই বাধ্য হয়ে রাস্তাতেই আমাদের সভা করতে হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কিছুক্ষণের জন্য রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়।
एक दिन के अंदर में चार सौ लोगों के पास नोटिस पहुंचाने का जो दबाव बनाते हैं, चुनाव निर्वाचन आयोग जो बना बैठा है, ये भाजपा का दलाल, ये भाजपा का पिट्ठू और पश्चिम बंगाल का निर्वाचन आयोग ये दोनों मिलकर जनता को गुमराह करने का प्रयास कर रहे हैं, जनता को बदलाने का प्रयास कर रहे हैं।
আরে দুপুরবেলার জন্য অ্যারেঞ্জমেন্ট
कहना चाहता हूँ कि बीजेपी का जो एजेंडा है वो एजेंडा पश्चिम बंगाल में न लगाइए, क्योंकि ये पश्चिम बंगाल की जनता है, ये पश्चिम बंगाल की जनता भाजपा को जमीन देने के लिए तैयार नहीं है। ये पश्चिम बंगाल की जनता भाजपा को सरकार।
বন্ধুগণ, আমরা এখানে এসেছিলাম, ভিতরে ঢুকে আমরা সভা করে।
থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে।
মোকাবেলা করার জন্য রাস্তায় নেমেছি। দুটো রাজনৈতিক দল বাইনারি করছে, তারা হিন্দু মুসলমান করছে, তারা ভাষার ভিত্তিতে ভাগ করছে। আমরা বলছি যারা মানুষ, যাদের ভোটার লিস্টে নাম থাকার কথা তাদের ভোটার লিস্টে নাম রাখতে হবে। প্রশাসন এমনভাবে সাজিয়েছে যাতে নৈরাজ্য তৈরি হয়। আমরা বলেছি কেন্দ্র বাড়াতে হবে, টেবিল বাড়াতে হবে, মানুষের হয়রানি বন্ধ করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আজকের প্রতিবাদে।
আগামী দিনে আপনাদের দাবি যদি মানা না হয় সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ,
আপনাদের দাবি যদি মানা না হয় সেক্ষেত্রে?
আমাদের দাবি মানার ব্যাপারে দশ দিন আগে ডিএমকে আমরা এই দাবি দিয়েছিলাম, ওনারা কোনো দাবি মানেননি। যদি এই দাবি না মানেন তাহলে আমরা নিশ্চিতভাবেই ছাব্বিশ তারিখের পর অনেক বৃহত্তর আন্দোলনে আসানসোলে যাব, কার্যত অবরুদ্ধ করব আমরা আসানসোলকে।